লীলাবালি লীলাবালি বর যুবতী সৈগ, বর যুবতী সৈগ, কি দিয়া সাজাই তরে।
শত বছর ধরে এই বাংলায় বিয়ের সাজে যাওয়া কন্যাদের করা এই প্রশ্ন এখন নতুনভাবে করার সময় হয়েছে। ছেলেদের আবার সাজসজ্জা কি? এই ধারণা ভেঙেও ছেলেদের বিয়ের সাজ নিয়েও তৈরি হয়েছে নানা চিন্তা। কনের সাজের সাথে সামঞ্জস্য রেখে মেকআপ করছেন আধুনিক বরেরা। মেয়েদের পাশাপাশি এখন গড়ে উঠছে ম্যান্স পার্লারও। ভাবনার এই পরিবর্তন গত 4 থেকে 5 বছরের। চুলদাড়ি কাটা, body spa, hair spa, hair colour, বিশেষ facial, fair polish, pedicure, manicure ইত্যাদি সার্ভিসে মনোযোগী হয়ে উঠেছেন হবু বরেরা। কেউ কেউ বিয়ের দিনের জন্য দাড়িতে আলাদা ফ্যাশনও করে থাকেন। জেন্টস পার্লারগুলোর সার্ভিস আর মেকআপ সহ বিশেষ ওয়েডিং প্যাকেজ অফার করে থাকে। বিয়ের অনুষ্ঠানের সময়সূচি অনুযায়ী কাস্টমাইজ করে নেওয়া যায় এসব প্যাকেজ। বরের সাজ আর ব্যক্তিগত যত্নের প্যাকেজগুলোতে খরচ পড়ে ৬,০০০ থেকে ১৭,০০০ টাকা। কয়েকদিনের অনুষ্ঠানের জন্য সুবিধাজনক সময়ে ভাগ করে নেওয়ার ব্যবস্থা থাকে প্যাকেজগুলো। সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। তবে প্যাকেজ ছাড়াও এক বা একাধিক সার্ভিস নেওয়ার সুযোগ আছে। পার্সোনা অ্যাডামসের ধানমন্ডি শাখার ম্যানেজার মাসুম বিল্লাহ খান জানান, ছেলেরা মেকআপ করলেও ভারী মেকআপে রাজি নয়। তারা চায় না মেকআপের বিষয়টি সাজ দেখে বোঝা যাক, তাই তারা বরের ন্যাচারাল লুকটাই বজায় রাখতে চান। এতে সরাসরি দেখে বোঝা যায় না, আবার ক্যামেরার লুকটাও থাকে পারফেক্ট। মাসুম বিল্লার প্রতিষ্ঠানে মেকআপ নিতে আসা সাজিদ হোসেন জানান, তার হবু স্ত্রীর পরামর্শে এখানে আসা। বিয়ের দিনের স্মৃতিটা তো সারা জীবন থেকে যায়, তাই ছবিতে যেন ভালো দেখায় তাই একটু টাচ আপ করতে আসা। মেনিকিউর, পেডিকিউর, ফেসিয়াল আর ন্যাচারাল লুকের মেকআপ নেন সাজিদ। জানালেন, ছেলেদের মেকআপ করা তো এখন বেশ জনপ্রিয়। ধানমন্ডির হেয়ার ও বিক্সও ছেলেদের মেকআপের জন্য পরিচিত হয়ে উঠেছে। তাদের মাধ্যমে জানা গেল, হবু বরের পাশাপাশি তার বন্ধু ও অন্যান্য সঙ্গীরাও নিয়ে থাকেন মেকআপ। রাজধানীর উত্তর অংশে Uttara grooming lounge makeover salon for ম্যানসেও রয়েছে এই সুযোগ। বিয়ের সিজনে সেখানে প্রতিদিনই থাকে ভিড়। মেকআপ আর্টিস্টরা বললেন, পার্লার ছাড়াও ঘরে বসেও কিছু হালকা মেকআপ নেওয়া যায়, তবে সেলুন থেকে কোনো ভালো ফেসিয়াল করিয়ে নেওয়ার পরামর্শ তাদের। এতে চেহারার ক্লান্তির ছাপ কমবে, ত্বক পরিষ্কার থাকলে মেকআপটা বসবে ঠিকঠাক। শুরুটা করতে হবে ময়শ্চারাইজার দিয়ে, ভালো করে মাখতে হবে মুখে। এরপর গায়ের রঙের সাথে মিলিয়ে দিতে হবে ফাউন্ডেশন বা বিবি ক্রিম। মুখের পাশাপাশি দিতে হবে গলাতেও। ফাউন্ডেশনের শেড নির্বাচনের ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ তাদের। জানান, ত্বকের চেয়ে বেশি হালকা বা গাঢ় শেডের ফাউন্ডেশন হলে তার চেহারার সাথে মানানসই হবে না। কারো চোখের নিচে কালি বা মুখের অন্য কোনো দাগ থাকলে সেগুলো ঢাকতে ব্যবহার করা হয় কনসিলার। সবশেষে দিতে হবে হালকা ফেস পাউডার। কেউ যদি মেকআপটাকে দীর্ঘস্থায়ী করতে চান তাহলে ব্যবহার করতে হবে সেটিং স্প্রে। ঠোঁটে দেওয়া যায় লিপ বাম। আর চুলের স্টাইল ঠিক রাখতে হেয়ার জেল বা সিরাম ব্যবহার করুন। ঘরে বসে বিয়ের সাজ সারতে চাইলে অবশ্যই অনুষ্ঠানের কয়েকদিন আগেই সাজের ট্রায়াল দিতে হবে। সাজসজ্জার ক্ষেত্রে আনাড়ি হলে সাথে রাখতে হবে অভিজ্ঞ কাউকে। অনলাইনের নানা মেকআপ টিউটোরিয়াল হতে পারে সবচেয়ে বড় সহায়ক। তবে সাজ যেমনই হোক, বিয়ের অনুষ্ঠানে আত্মবিশ্বাসী বরের ব্যক্তিত্বের সৌন্দর্যকে সবচেয়ে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে।